বিসমিল্লাহির রহমান রহিম। বল্লা তাহফিজুল কোরআন ইসলামিয়া ও কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের এই ইসলামিক মহাসম্মেলনের উপস্থিত হুজুরে আকরাম বৃন্দ, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। এটা একটা ধর্মীয় মাহফিল, এখানে আমাদের হুজুরে আকরামরাই বক্তব্য দিবেন, এটাই স্বাভাবিক। এবং হুজুরে আকরাম বৃন্দদয় তারা পবিত্র কোরআন এবং আমাদের নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, এই বিষয়গুলোকে বিস্তারিত অবহিত করবেন। এটাই এই ধর্মসভার মেইন ইয়ে উদ্দেশ্য থাকে। তাই আমি ধর্ম নিয়ে কোনো কথা বলবো না। আমি একটা কথাই বলি, আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের অনুসারী। আমাদের নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন আমরা সবাই ইসলাম ধর্মের বিধান, পবিত্র কোরআন শরীফের বিধান মেনে চলি, এবং যদি সেটা আমরা করতে পারি, এই ইসলামের বিধান যদি আমরা মেনে চলতে পারি, অবশ্যই তাহলে আমরা একটা শান্তিপ্রিয় দেশ এবং শান্তিপ্রিয় সমাজ আমরা পাব। আশা করি আমরা সবাই ইসলাম ধর্মের বিধান পরিপূর্ণভাবে মেনে চলব, রোজা, নামাজ, হজ, যাকাত সহ। ইসলাম ধর্মে অনেক বিধান আছে, আমি আর এগুলো বলবো না। আমি আজকে উপস্থিত হয়েছি সামাজিক একজন কর্মী বা নেতা হিসাবে।
এরপরে কি এখানে আসবে কেউ?
আপনারা জানেন, ইতিমধ্যেই আমার কথা বলেছেন, আগামী ত্রয়োদশ নির্বাচনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে
আসবে কেউ? খেতে খেতে গেট দিয়ে
টাঙ্গাইল চার কালিহাতীর থেকে মনোনয়ন পেয়েছি এবং সেই প্রেক্ষাপটে আগামী বারোই ফেব্রুয়ারিতে নির্বাচিত হবে আমার মার্কা ধানের শীষ।
আপনাদের সবার বিবেক, সবার নিজস্ব একটা বিবেক আছে, সবার মনের একটা যে হাটের হাতের পাঁচটা আঙ্গুল থাকলে পাঁচটা আঙ্গুলই সমান হবে না। আপনাদের বিচার বিবেচনায় বিশ্লেষণে যাকে ভালো মনে হবে তাকে আপনারা আগামী বারোই ফেব্রুয়ারিতে ভোট দিবেন। এই জন্য এই ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হবেন, যারা নির্বাচিত হবেন, বাংলাদেশ একটা মুসলিম দেশ, সেই দেশের বিধান, আইন, কানুন সব কিছু যেন ইসলামিক নিয়মে, ইসলামের নিয়ম অনুসারে, ইসলাম ধর্মের নিয়ম অনুসারে এই দেশটা পরিচালিত হতে পারে, সেটা অবশ্যই আপনাদের আমাদের সবার লক্ষ্য থাকা উচিত হবে। এবং সেই সব কিছু বিবেচনা করেই একজন মুসলমান হিসাবে আপনার ভোটটা দান করবেন। আমার মনে হয় আপনাদের বিবেচনায় সঠিক সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ। আমি শুধু একটাই অনুরোধ করব, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আজকে উপস্থিত হয়েছি মেইনলি আপনাদের দোয়া প্রার্থনার জন্য। আপনাদের দোয়ায় যদি আমি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত হতে পারি এমপি হিসাবে, আমি আপনাদের এইটুকু আশ্বাস দিতে পারি, আমার এই কালিহাতীতে ইসলাম ধর্মের যত প্রতিষ্ঠান আছে, ইসলাম ধর্মের যত বিধান নিয়ম কানুন আছে, সর্বোচ্চ আমি চেষ্টা করব সেগুলা বাস্তবায়নের জন্য। আর যদি সুযোগ হয়, আমি হয়তো সুযোগ হলে থাকলে অবশ্যই এই বল্লার মসজিদ, বল্লার এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান কালিহাতীর মধ্যে খুবই উন্নত মানের, এই উন্নত মানের প্রতিষ্ঠানকে আরও যদি কিছু উন্নত করা যায় এই ধর্মের দিক থেকে চিন্তা করে, সে চেষ্টাও আমি করব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য আবার এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আবার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।